আসসালামু আলাইকুম। আজ চলে এলাম কমলার রসের ক্যান্ডির রেসিপি নিয়ে। খুব সহজেই তৈরি করে বাচ্চাদের স্বাস্থ্যকর ক্যান্ডির আবদার পূরণ করতে পারবেন আপনিও। তবে হ্যাঁ, কমলার খোসা দিয়ে ক্যান্ডি তৈরি করবেন না, কেননা কমলার খোসার ক্যান্ডি খুব তিতা হয়ে থাকে, খেতে পারবেন না বলেই আমি ওই রেসিপিটি শেয়ার করিনি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমেই কমলাটার খোসা ছাড়িয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি, এতে করে কমলার রসগুলো বের করতে সুবিধা হবে। এবার চামচের সাহায্যে এভাবে চেপে চেপে আমি কমলার রসগুলো বের করে নিয়েছি। আমি কমলার রস নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ। এবার 1 কাপ কমলার রসে দিয়ে দিব আগার আগার পাউডার 1 স্পুন। এবার দিয়ে খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিব, যেন এর ভিতরে কোনো লাম্পস না থাকে। এবার প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি এবং 1/3 কাপ পানি, এবং তার সঙ্গে দিয়ে দিব কমলার খোসা। কমলার খোসাটা দিলে এর একটা ফ্লেভার পাওয়া যায়। ফ্লেভারের জন্য আমি কমলার খোসাটা দিয়ে 5 মিনিট জাল করে কমলার খোসাটা তুলে ফেলে দিচ্ছি। এবার কিছু সময় আমি জাল করে নিব। যখন দেখবেন যে চিনির শিরাটা এমন ঘন হয়ে আসছে, ঠিক এ পর্যায়ে একটু নিয়ে চামচের সাহায্যে একটু নিয়ে আমি পানির ভিতর দিয়ে দেখব যে চিনির শিরাটা দলা পেকে আসে কিনা। যদি দলা পেকে আসে তাহলে বুঝবেন যে আপনার চিনিটা এখন পারফেক্টভাবে রেডি কমলার রসগুলো দেওয়ার জন্য। এবার আমি পানি থেকে একটু তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু জমাট বেঁধেছে, অর্থাৎ আমাদের চিনির শিরাটা এখন রেডি। এবার আমি এখানে দিয়ে দিব কমলার রস 1 কাপ, যেটা আমি আগার আগার পাউডার দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এবার দেওয়ার সঙ্গে সঙ্গে হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। যদি নেড়ে না নেন তাহলে কিন্তু আগার আগার পাউডারটা দলা পেকে যাবে, তখন আর ক্যান্ডি তৈরি করতে পারবেন না। ঠিক এভাবে আমি হ্যান্ডউইচের সাহায্যে মিশে মিশে যখন একটু ঘন হয়ে আসছে, ঠিক এ পর্যায়ে আমি যে পাত্রতে সেট করতে দিব সেই পাত্রটার নিচে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি। এবার সবগুলো মিশ্রণ আমি পাত্রটার মধ্যে ঢেলে দিলাম। এবার আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। আমার সেট হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে কেটে নিয়ে চিনির ভিতর এভাবে গড়িয়ে নিচ্ছি। আপনারাও চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।